পুরীর আদলে দীঘায় তৈরি করা হচ্ছে জগন্নাথ মন্দির। চলতি বছরের এপ্রিলে এই মন্দিরের উদ্বোধন হওয়ার ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘোষণার পর তোড়জোড় পড়ে প্রশাসনিক মহলে, কিন্তু লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ায় থমকে যায় উদ্বোধনের কাজ। সম্প্রতি নির্বাচনী প্রচারে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, দীঘার জগন্নাথ মন্দির নির্মাণ কাজ প্রায় শেষের পথে। ভোট শেষ হলেই মন্দিরের উদ্বোধন হবে। উদ্বোধনে সকলকে উপস্থিত থাকার কথা ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। 7 জুলাই রথযাত্রার উৎসব বড় আকারের একটি রথ নির্মাণের কাজ শুরু হয়েছে মন্দির প্রাঙ্গণে। যদিও রথযাত্রাতে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হবে কিনা সে বিষয়ে সঠিক উত্তর পাওয়া যায়নি। 2018 সালে জেলা সফরে গিয়ে পর্যটকদের জন্য দীঘাতে জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। জানা গিয়েছে, মন্দির নির্মাণে প্রায় 150 কোটি টাকা খরচ হয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরের মতোই উচ্চতা দীঘার মন্দিরটিরও। পুরীর মতোই নিত্যভোগের ব্যবস্থা থাকবে এখানে। জগন্নাথ দেবের মাসির বাড়িও নির্মাণ হয়েছে।
দীঘাতে যে রথ মন্দির, মানে আমাদের জগন্নাথ মন্দির হচ্ছে, সেই জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে আমাদের শিল্পীরা দিন রাত ধরে কাজ করে যাচ্ছে এবং তাকে সম্পূর্ণ এখনও পর্যন্ত হয়নি, আরও কিছু কাজ বাকি আছে এবং রথযাত্রার জন্য তার জন্য রথও তৈরি করার কাজ চলছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার বলেছেন, যতক্ষণ পর্যন্ত মন্দির সম্পূর্ণ না হবে তার আগে আমি মূর্তি স্থাপন করব না। আমাদের মূর্তিও চলে এসছে, মানে আপনার উল্টো রথও তৈরি হচ্ছে, মন্দিরও নির্মাণ কাজ চলছে। তো আমরা চেয়েছিলাম যে হয়তো এই আমাদের উল্টো রথের দিন হয়তো আমরা এই আষাঢ় মাসে মন্দির উদ্বোধন হয়ে যেতে পারে, কিন্তু এখনও পর্যন্ত যেহেতু সংবাদটা সঠিক নয়, কাজটা সম্পূর্ণ হয়েছে কিনা তার পর্যবেক্ষণ চলছে। যদি সঠিক মানে কাজটা সম্পূর্ণ হয়ে যায় তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতি সত্বরই তিনি উদ্বোধন করবেন।
মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে দীঘায় একটি মহাযজ্ঞ সহকারে ধর্মীয় একটি মন্দির হচ্ছে, জগন্নাথ দেবের মন্দির। প্রায় 150 কোটি টাকা আনুমানিক খরচ করে তিনি এখানে মন্দির তৈরি করছেন। শুধু আমাদের রামনগরবাসীর জন্য নয়, সারা রাজ্যবাসীর নয়, সারা ভারতবর্ষের মানুষজন এখানে আসবেন এবং এটি আমাদের কাছে একটি বড় পাওনা। রথের কাজও শুরু হয়ে গেছে, রথ বানানোর কাজ, এবং আমাদের মন্দিরের কাজও দ্রুততার সঙ্গে চলছে। আমরা আশা করব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডেট ঘোষণা করলে উদ্বোধন হবে।